অনিকেত ঘোষের 20তম জন্মদিন উপলক্ষে কনিষ্ক প্রগতি কালচারাল ক্লাবের পরিচালনায় এবং অমলতাস ওয়েলফেয়ার সোসাইটি এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালের সহযোগিতায় সোমবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রগতি কালচারাল ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন হয়। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ, আইনজীবী তথা ক্লাব সভাপতি কল্লোল ঘোষ, বিশিষ্ট আইনজীবী মনোজ চাঁদ, সমাজসেবী বান্টি সিং, তন্ময় চক্রবর্তী সহ অন্যান্যরা। গ্রীষ্মকালীন রক্তের সংকট নিরসনে রক্তদান আন্দোলনের অন্যতম সৈনিক নন্দিতা ঘোষ তার পুত্র অনিকেত ঘোষের 20তম স্বেচ্ছায় রক্তদান সম্বন্ধে বলেন, গ্রীষ্মকালীন রক্তের সংকট নিরসনের জন্য আজ এই শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকে আমার ছেলের 20তম জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির। এটা আমরা আজকে এই কনিষ্ক কালচার প্রগতি কালচারাল ক্লাবে আমরা এটা আয়োজন করেছি এবং এদের সহযোগিতায় আমরা এই ক্যাম্পটা করছি। এই প্রখর গ্রীষ্মে এই রক্তের চাহিদাটা ভীষণই, চারিদিকেই সমস্যা সবাই জানে। তো ভালো কাজটা আমরা অনেক ধরনেরই ভালো কাজ করি, তো ভালো কাজটার মধ্যে এটা একটা আমাদের মনে হয় যে এর থেকে ভালো কাজ মনে হয় কিছু হয় না। এই যে চারিদিকে মানুষের এত হাহাকার লাগে, এত মানুষের বিপদ আপদে যে মানুষ রক্ত পায় না, তখন যে আমরা এই যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা ব্লাডের মজুদটা রাখতে পারছি, এতে অনেক মানুষের উপকার হয়। যার জন্যে আমাদের এইটাই চিন্তাধারা যে আমরা এই অনুষ্ঠান মানে জন্মদিনটা আমরা যদি রক্তদান শিবিরের মধ্যে দিয়ে করি, তাহলে এর থেকে ভালো কাজ আমার মনে হয় না যে আর কিছু হয় বলে। তাই আজকে আমাদের এটা আয়োজন।
অন্যদিকে মহতি এই রক্তদান শিবির পরিচালনা করে প্রগতি কালচারাল ক্লাবের সভাপতি তথা আইনজীবী কল্লোল ঘোষ জানান, প্রতি বছরই গ্রীষ্মকালীন রক্তের সংকটের কথা মাথায় রেখে তারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। এবছরও তার অন্যথা হয়নি।
আজকে আমাদের এই ক্লাব প্রগতি সংঘের পরিচালনায় আমাদের এটা আজকের এই রক্তদান শিবির হর্ষবর্ধন এবং কনিষ্ক রোডের অধিবাসীদের মিলিত প্রচেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে এই ক্লাবের পরিচালনায়, প্রগতি সংঘ ক্লাবের পরিচালনায় আজকে আমাদের এই ইয়াং যা সমস্ত ব্যাচ দেখতে পাচ্ছেন তাদের পরিচালনায় আজকের এই রক্তদান শিবির। আমরা প্রতি বছরই করি, সময়টা হয়তো বিভিন্ন সময় হয়। এখন এই গরমের সময় রক্তের একটা প্রচণ্ড টান আছে, সেইটা মাথায় রেখেই আমরা এই সময়টা একটা অনুষ্ঠান করলাম।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ উপেক্ষা করে দুজন মহিলা সহ মোট ৩০ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্তদান করেন। গ্রীষ্মকালীন রক্তের সংকট নিরসনে দুর্গাপুরের প্রগতি কালচারাল ক্লাবের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত এলাকাবাসী। রক্তদান শেষে সমস্ত রক্তদাতাকে স্মারক ও শংসাপত্র দিয়ে সম্বর্ধনা জানানো হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার।